একদিনে কলকাতা শহরের কোথায় কোথায় ঘুরেছি, কিভাবে গঙ্গা নদী জলরাশির মধ্য দিয়ে মেট্রোতে করে পার হয়েছি আর কেন প্রায় ২০ কিলোমিটার হেঁটেছি, এই সব বলবো আজকের ভিডিওতে। প্রতি সোমবার সন্ধ্যা 6:30টায় প্রকাশিত হচ্ছে আমার নতুন ভিডিও। ফেসবুকে আমাকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সেই সাথে আপনাদের LIKE এবং COMMENT আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। গত কয়েকদিন ছিলাম নিউ টাউনে, মূল কলকাতা শহর থেকে প্রায় ১৫ কিলোমিটার দূরে। আজ কলকাতা ঘুরব। বাসে করে চলে এসেছি কলকাতার বিকে পাল এভিনিউয়ে। বাস থেকে নেমে হাঁটতে শুরু করলাম। গন্তব্য জোড়াসাঁকো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান ও বাড়ি। রবীন্দ্র সরণি ধরে হাঁটতে শুরু করলাম। হাঁটতে থাকার মূলত দুটি কারণ: আশপাশের দৃশ্যগুলো খুব ভালোভাবে উপভোগ করা আর সেই সাথে কয়েকজনের সাজেশন। বেশ কয়েকজন আমাকে বলেছেন এই দর্শনীয় যে স্থানগুলোতে যাব সেখানে যানবাহনে যাওয়ার চেয়ে হেঁটে গেলে দ্রুত পৌঁছে যাব। বেশ কিছুক্ষণ কলকাতার মানুষ, দোকানপাট আর বিভিন্ন জিনিসপত্র দেখতে দেখতে পৌঁছে গেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোর বাড়িতে। সামনে পৌঁছে দেখলাম এটা বর্তমানে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। ভেতরে ঢুকে আমার ক্যামেরার জন্য পারমিশন নিতে হলো। বাড়ির বাহিরের দৃশ্যগুলো ধারণ করতে পারলেও ভেতরের অর্থাৎ জাদুঘরের কোনো দৃশ্য ক্যামেরাবন্দি করতে পারলাম না। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার্য জিনিসপত্র থেকে শুরু করে কবির আঁকা বিভিন্ন চিত্রকল্পও দেখতে পেলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি অর্থাৎ বর্তমানের রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে Victoria Memorial এর দিকে যাব বলেই স্থির হলো। Victoria Memorial থেকে ফিরে দুপুরের খাবার জাকারিয়া স্ট্রিটে খাবো এমনটাই পরিকল্পনা। তবে এবার আর হেঁটে নয়, কলকাতা শহরের ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সিতে না চাপলে তো হবে না। তাই হলুদ ট্যাক্সি নিয়ে রওনা দিলাম Victoria Memorial এর উদ্দেশ্যে। Victoria Memorial অনেকটা তাজমহলের আদলে তৈরি। শ্বেতপাথরে মোড়া এই স্থাপনা নির্মিত হয়েছিল রানী ভিক্টোরিয়ার স্মরণে। Victoria Memorial নিয়ে আমার আগের ভিডিওটি দেখে নিতে পারেন আপনি। Victoria Memorial থেকে বের হয়ে আবার হাঁটতে শুরু করলাম। গড়ের মাঠ, যেটাকে ময়দান বলা হয়, সেই ময়দানের মাঝ দিয়ে হাঁটতে থাকলাম।
এই ময়দানটাতে সাধারণত যাবতীয় রাজনৈতিক সভা সমাবেশ সহ বিভিন্ন ধরনের সভা সমাবেশ অনুষ্ঠিত হয়। এটাই সেই ধর্মতলার ময়দান।
ময়দান পেরিয়ে গুগল ম্যাপ দেখে দেখে এগিয়ে যেতে থাকলাম ভারতীয় জাদুঘরের দিকে। জাদুঘরের সামনে দাঁড়িয়ে দেখলাম বেশ ভিড়। জাদুঘর ঘুরে দেখতে গেলে সারা দিন শেষ হয়ে যাবে দেখে আর ভেতরে ঢোকা হলো না। শুরু করলাম আবার হাঁটা। এবার লক্ষ্য টিপু সুলতান মসজিদ।
আমি এই মুহূর্তে আছি টিপু সুলতান মসজিদে। মহীশূরের সুলতান টিপুর নামে এই মসজিদের নামকরণ করা হয়। এই মসজিদটি নির্মাণ করেন টিপু সুলতানের ছোট ছেলে প্রিন্স গোলাম মোহাম্মদ। এই মসজিদটি নির্মিত হয় 1842 সালে।
দুপুর গড়িয়ে বিকেল। জাকারিয়া স্ট্রিটে দুপুরের খাবার খাওয়ার কথা ছিল, তাই এখনও খাওয়া হয়নি। টিপু সুলতান মসজিদ থেকে বেরিয়ে তাই হাঁটা শুরু করলাম জাকারিয়া স্ট্রিটের দিকে, যেখানে আছে নাখোদা মসজিদ। এই নাখোদা মসজিদ নিয়েও আমার একটি ভিডিও আছে, দেখে নিতে পারেন। জাকারিয়া স্ট্রিট পৌঁছে খাওয়া শেষ করেই ঢুকে পড়লাম নাখোদা মসজিদে।
রবীন্দ্র সরণি এবং জাকারিয়া স্ট্রিটের সংযোগস্থলে চিতপুরে এই মসজিদটি অবস্থিত। আব্দুর রহিম ওসমান তৎকালীন সময়ে এই মসজিদটি 15 লক্ষ টাকা খরচ করে নির্মাণ করেছিলেন। বর্তমান সময়ে যা কয়েকশো কোটি টাকার সমান।
সন্ধ্যা হয়ে গেছে ইতিমধ্যেই। নাখোদা মসজিদ থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম গঙ্গার ঘাটে, ফ্লাওয়ার মার্কেটে। যেন মনে হলো কোনো ফুলের রাজ্যে প্রবেশ করেছি। ফ্লাওয়ার মার্কেটের শেষ দিকে এসে চোখে পড়ল সন্ধ্যার আলো ঝলমলে Howrah Bridge. এবারে লঞ্চে করে যাব গঙ্গার ওপারে।
পার হচ্ছি গঙ্গা, আমার ঠিক পেছনটাতে আছে Howrah Bridge.
লঞ্চ ঘাট থেকে বেরিয়ে চলে গেলাম মেট্রো স্টেশনে।
এখন মেট্রো স্টেশনে এসেছি। এই মেট্রো স্টেশনের মেট্রোতে উঠব, যে মেট্রো আমাকে নিয়ে যাবে গঙ্গা নদীর নিচ দিয়ে। টিকিট কাটা সম্পন্ন, কিছুক্ষণের মধ্যেই মেট্রো আসবে। আমরা সেই মেট্রোতে করে গঙ্গার নিচ দিয়ে চলে যাব এসপ্লানেড।
এসপ্লানেডে মেট্রো থেকে নেমে নিউ মার্কেটের ভেতরে চলে গেলাম। new market ঘুরে চাঁদনি চক এসে চিকেন রোল খেয়ে শেষ করলাম আজকের ভ্রমণ। শেষ মুহূর্তে চোখে পড়ল কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম। একদিনে কলকাতায় এর চেয়ে বেশি আর ঘুরে দেখা সম্ভব না। হাতে অন্তত 2-3 দিন সময় নিয়ে ঘুরে দেখতে পারলে পরিপূর্ণতা পাবে কলকাতা দেখা। আর আমার মতো হেঁটে হেঁটে কলকাতা দেখতে চাইলে দিন শেষে দেখবেন প্রায় 20 কিলোমিটার হেঁটে ফেলেছেন। একদিনে কলকাতা ঘুরে আপনাদেরকে দেখিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী সোমবার ইনশাআল্লাহ।